হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, আজকের ভিডিওটি হচ্ছে মোবাইল নিয়ে। তো আপনার হাতে থাকা স্মার্টফোনটি আসল নাকি নকল কিভাবে চেক করবেন, তো অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল কিভাবে চেক করবেন, তো এটা চেক করার জন্য প্রথমে আপনার মোবাইলের কল অপশনটি ওপেন করবেন। ওপেন করার পর এই কোডটি আপনারা বসিয়ে দেবেন। এই কোডটি বসিয়ে দেওয়ার পর কল করবেন। তো কল করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনারা দেখতে পারবেন আইএমইআই ওয়ান বলে একটা অপশন আছে। তো এখানে একটি কোড থাকবে। তো এই সংখ্যাগুলো আপনারা কপি করে নেবেন বা খাতায় লিখে নেবেন। তো লিখে নেওয়ার পর আপনারা চলে যাবেন আপনার ক্রোম ব্রাউজার অ্যাপসটিতে। তো আপনার সব থেকে ভালো হয় ক্রোম ব্রাউজার অ্যাপসটি। তো আপনারা ক্রোমে ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্রোমে ক্লিক করার পর আপনারা সার্চ দেবেন আইএমইআই চেক। তো আপনারা সার্চ দেবেন, তারপর দেখতে পারবেন প্রথম যে ওয়েবসাইটটি আসবে এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আইএমইআই ইনফো, এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। এই ওয়েবসাইটটিতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখতে পারবেন এখানে ইন্টার লেখা আছে। আপনারা এই কোডটি এখানে বসিয়ে দেবেন। তো আমার কপি করাতে আমি পেস্ট করে দিলাম। তো আপনারা লিখে আপনারা যদি লেখেন তাহলে আপনারা এই সংখ্যাটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর নিচের ঘরটি আপনারা নিচের খালি ঘরটি ক্লিক করে আপনারা চেকে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো নিচে খালি ঘরটি টিক মার্ক করে দিয়ে চেকে ক্লিক করে দেবেন। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, দেখতে পারবেন। তো আপনারা এখানে ছবি মিলাতে হবে। তো আপনারা দুইটি ছবি মিলাবেন এখানে, দেখতে পাচ্ছেন। তো উপরে যে একটা ঘর আছে, তো উপরের ঘরটা দেখে দেখে আপনারা এখানে দুইটি ঘর মিলিয়ে ভেরিফাই ক্লিক করে দেবেন। তো ভেরিফাই ক্লিক করার পর উপরে দেখবেন চেক। তো আপনারা উপরে চেকে ক্লিক করে দেবেন। চেকে ক্লিক করার পর একটু আপনারা ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পারবেন আপনার মোবাইলে কিন্তু সব ডিটেলস এখানে আপনারা দেখতে পারবেন, সব ডিটেল। তো আপনারা দেখতে পারবেন আপনার মোবাইলে যা কিছু আছে সব কিছু কিন্তু আপনারা দেখতে পারবেন। আপনার মোবাইল কি, আপনার মোবাইল নাম কি, আপনার মোবাইলের র্যাম কত, আপনার মোবাইলে কি প্রসেসিং আছে না, যা কিছু আছে মোবাইলের ইনফরমেশন যা আছে টোটাল এভরিথিং জিনিস কিন্তু আপনারা এখানে দেখতেই পারবেন। এবং আপনার মোবাইলের ফটো কিন্তু আপনারা দেখতে পারবেন আপনার মোবাইলটি আসল নাকি নকল। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সব কিছুই দেখতে পারবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আপনার মোবাইলের ফটোও থাকবে। দেখতে পাচ্ছেন আমার মোবাইলের ফটো এইটি কিন্তু হয় আমার মোবাইল ইনফিনিক্স। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।